মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, একজন আলেম দাবি করে স্ত্রীকে সঙ্গে করে নিয়ে ধানমন্ডি বত্রিশ এসেছে। এসে বলতেছে আমি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে চাই।
বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
আমার তো নামে যেতে ইচ্ছে করতেছে।
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে, দেশের জন্য সবকিছু করলো। আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ খতম দিছে, ঘরে সারা বছর কোরআন শরীফ খতম দিছে
তার সপরিবারের জন্য। বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই পাঁচ পনেরো আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
দুই খতম কোরআন তেলাওয়াত করেছি, তার জন্য দোয়া করব আল্লাহ যেন তাকে জান্নাত দেয়। পরিচয় দিচ্ছে সে একজন আলেম, মাথায় টুপি, মুখে দাড়ি, পিরোজপুর থেকে সফর করে ঢাকায় ধানমন্ডি বত্রিশ এসেছে। এখন বলেন তো বঙ্গবন্ধুর কবর আছে কোথায়? কথা কন না গা, গোপালগঞ্জের টঙ্গি পাড়ায়। আরো কবর জিয়ারত করতে আসছে ধানমন্ডি বত্রিশ। মানে এই পাগলও জানেও না যে ধানমন্ডি বত্রিশে কবর নাই, কবর হলো গোপালগঞ্জে। ধানমন্ডি বত্রিশে আছে তার ভাস্কর্য, তার প্রতিকৃতি, বড় করে একটা ছবি, ওই ছবিতে ফুল দেওয়া হতো। এখন বলেন তো শরীয়তের দৃষ্টিতে ইসলামে ভাস্কর্য, মূর্তি, ছবিতে ফুল দেওয়া কি জায়েজ আছে? সম্মান করা জায়েজ আছে? ধানমন্ডি বত্রিশ যেখানে শিরিকের আরখানা, কারখানা, ভাস্কর্য, মূর্তি, প্রতিকৃতি, যেখানে ফুল দিয়ে শিরিক করা হতো, ওখানে আলেম হয়ে এসেছে তার কবর জিয়ারত করতে। আমাদের দেশে একটা কথা আছে যে দাদার কবর কোথায় আর দাদি কাঁদে কোথায়। কথা কন না গা? মানে পুরাতন পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। আমার তো মনে বলে এ নিজেকে আলেম পরিচয় দিয়ে আলেমের সম্মান ক্ষুণ্ণ করেছে, একে জবাবদিহিতা করা দরকার। আবেগের ঠেলায় যা খুশি তাই করো, আলেম পরিচয় দিয়ে ভাস্কর্য দোয়া করতে এসেছো, তোমার যদি ভালো লাগে তুমি দোয়া করো, তোমার দৃষ্টিতে যদি ভালো হয়। তবে আলেম পরিচয় দিয়ে এমন ব্যক্তির জন্য দোয়া করতে এসেছো, ভাস্কর্য মূর্তি, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো মহা জুলুম। কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহ সব গুনাহ মাফ করে, তবে শিরিকের গুনাহ মাফ করে। আসলে সমস্ত পাগলের ধান্দা হলো ভাইরাল হওয়া। কথা বল না গা? ভাইরাল হওয়ার ধান্দায় এ পৃথিবীতে কে যে কি করতেছে তার কোনো ঠিক নাই। কত বড় বড় এমপি, মন্ত্রী, নেতা পালিয়ে চলে গেছে, আর তুমি পিরোজপুর থেকে আসছো ঢাকায় দৌড়ে, বাপ দাদার কবরের খবর নাই, তুমি আসছো ভাস্কর্যের খবর নিতে। এগুলোর আসলে আলেম নয়, এরা হলো সবচাইতে বড় জাহেল আর মূর্খ। কিছু করে না। আর বর্তমানে তামাম পৃথিবীতে সবচাইতে বড় ফেতনার নাম হলো দাজ্জালের ফেতনা। এআই একটা অ্যাপ নেমেছে, ফেসবুক ইন্টারনেটের মধ্যে যত ভিডিও দেখা যায় এর অধিকাংশ ভিডিও এক নম্বর ভিডিওর চাইতে দুই নম্বর ভিডিও বেশি। কথা কন না কে? মানে আসল না নকল এটা বোঝার কোনো বুদ্ধি নাই। এমন ভাবে এআই দিয়ে ভিডিও তৈরি করা হয়।
একটা সুন্দরী মেয়ে খেলা দেখাচ্ছে পার্কের ভেতরে, তিমি মাছের উপরে উঠে মাছের উপরে নাচানাচি করতেছে। নাচতে নাচতে হঠাৎ করে তিমি মাছ ওই মেয়েটিকে খাওয়ার জন্য হা করেছে, মুখের মধ্যে ঢুকেছে, আবার কোনো ভিডিও দেখা যাচ্ছে পানির মধ্যে পড়ে গেছে, কিছুক্ষণ পরে সে মারা গেছে। আবেগে জাতি ফেসবুকে প্রচার করলেন যে মেয়েটি বারো বছর ধরে এই তিমি মাছটাকে সন্তানের মতো লালন পালন করেছে, আগলিয়ে রেখেছে, খেদমত করেছে, বড় করেছে, আজকে তিমি মাছটাকে খেয়ে ফেললো, হত্যা করলো, মেরে ফেললো, এই বলে ভিডিও ভাইরাল করতেছে। অথচ নিউজ বলতেছে এটা আসলে এআই দিয়ে বানানো ভিডিও, সত্য ভিডিও নয়। আমরা সত্য মিথ্যা বুঝি না, যা পাই তাই প্রচার করি, এমন একটা রোগ আমাদের মধ্যে আছে না নাই? অথচ রসুল বলেছেন একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনলো তদন্ত না করে আর একজনের কাছে প্রচার করে দিল, এগুলো সবচাইতে বড় মিথ্যাবাদী। এ সবচাইতে বড় কি? আর যে এআই এ প্রযুক্তি নেমেছে, দাজ্জালের ফিতনা, সঠিক না ব্যাঠিক, ভালো না মন্দ বোঝারও বুদ্ধি নাই। রসুল হাদিসের মধ্যে বলেছে কিয়ামতের আগে দাজ্জালের এমন ক্ষমতা থাকবে যা খুশি তাই করতে পারবে, মানুষকে বিভ্রান্ত করতে পারবে, মানুষকে ভুল পথে পরিচালিত করতে পারবে। ডান হাতে জান্নাত নেবে, বাম হাতে জাহান্নাম নেবে, মানুষদেরকে জান্নাতের আশা দেখাইয়া ঈমান নষ্ট করে দেবে। এমন ষড়যন্ত্র আছে না নাই? আর ঈমান নষ্ট করার সবচাইতে বড় ষড়যন্ত্র হলেন শিরিক। শিরিক যদি কেউ করে তার ঈমান থাকে না, বেঈমান হয়ে মারা যায়। আর বেঈমান হয়ে যদি মারা যায়, যত ইবাদত বন্দেগী করুক জান্নাতে কি যেতে পারবে? তার মানে বোঝা গেল জান্নাতে যাওয়ার মূল সত্য অন্তরে কি থাকতে হবে? আর একটু জোরে বলেন না, কি থাকতে হবে? সবচাইতে মূল্যবান সম্পদের নাম হলেন ঈমান। আর আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ঈমান শুধু মুখে মুখে স্বীকার করলে হবে না, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমুল বিল আরকান। ঈমান হলো ওই জিনিস, এক নম্বর ইকরার বিল লিসান, মুখের মাধ্যমে স্বীকার করতে হবে। দুই নম্বর তাসদিক বিল জিনান, অন্তরের মাধ্যমে বিশ্বাস স্থাপন করতে হবে। আর তিন নম্বর হলেন আমুল বিল আরকান, এটা কাজের মাধ্যমে প্রমাণ পেশ করতে হবে। তার মানে বোঝা গেল শুধুমাত্র মুখে মুখে বললে ঈমান হবে না, শুধুমাত্র মুখে মুখে বললে কালেমা পড়লে ঈমান হবে না। ঈমান হলো জবান দিয়ে স্বীকার করতে হবে, অন্তর দিয়ে বিশ্বাস স্থাপন করতে হবে। আর তিন নম্বর হলো কাজের মাধ্যমে এই জমিনের মধ্যে প্রমাণ পেশ করতে হবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আল্লাহর কোরআন ডাক দিয়ে বললেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান গ্রহণ করো যেমন ভাবে মানুষেরা এই দুনিয়ার মধ্যে ঈমান গ্রহণ করেছে। এই জায়গার মধ্যে মানুষেরা বলতে আল্লাহ তাআলা কাদেরকে বোঝাইছে? তাফসীরের মধ্যে পাওয়া যায় এই দুনিয়ার মধ্যে নবী রাসূলেরা যেইভাবে ঈমান গ্রহণ করেছে তোমরা সেইভাবে ঈমান গ্রহণ করো। কিছু কিছু মুফাসসির গুণ বলেন সাহাবীরা যেমন ভাবে ঈমান গ্রহণ করেছে এই জমিনের ভেতরে তোমরা তেমন ভাবে ঈমান গ্রহণ করো। আর ঈমান গ্রহণ করার পরে ঈমানের মজা যে একবার বুঝতে পেরেছে, ঈমানের স্বাদ যে একবার বুঝতে পেরেছে, ওই ঈমানটা মুখের মধ্যে নিয়ে হাসতে হাসতে তারা জীবন দিয়েছে, কিন্তু জালেমের কাছে মাথা নত করে। এই দুনিয়ার মধ্যে ইসলামের প্রথম শহীদ আমাদের নবী পৃথিবীতে আসার পরে ইসলামের প্রথম যিনি শহীদ হয়েছিলেন তিনি কিন্তু একজন ছেলে ছিলেন না, তিনি হলেন একজন মহিলা সাহাবী, যার নাম হলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবীর প্রতি ঈমান গ্রহণ করার কারণে, আল্লাহর প্রতি কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা শুধুমাত্র একাই তিনি কালেমা পড়ে মুসলমান হন নাই, তার একটা ছেলে ছিলেন যার নাম হলেন হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা। আঠারো বছর বয়সে এই যুবককে সঙ্গে করে নিয়ে সুমাইয়া যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, আবু জেহেলের কাছে খবর পৌঁছে গেলেন যে সুমাইয়া তার পরিবারকে নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে, ঈমান গ্রহণ করে ফেলেছে। আবু জেহেলের বাচ্চারা হযরত সুমাইয়াকে গ্রেফতার করে ফেললেন। সুমাইয়ার সঙ্গে তার ছেলে ছিল হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা। দুইজনকে গ্রেফতার করার পরে মরুভূমির মধ্যে নিয়ে যাওয়ার পরে হযরত সুমাইয়ার হাত পা গুলো বেঁধে ফেললেন, আম্মার রাদিয়াল্লাহু তাআলার হাত পা গুলো বেঁধে ফেললেন। সুমাইয়াকে বেঁধে ফেলার পরে আম্মারকে ডাকতে বলে, আম্মার কালেমাটা ছেড়ে দাও, মোহাম্মদকে তোমরা গালি দাও, কালেমাটা ছেড়ে দাও, কালেমাটা যদি না ছাড়ো তোমাকে এবং তোমার মাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেওয়া হবে। আম্মার কালেমা ছাড়ে না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শাহাদাতকারিনী মহিলা, সেও কালেমা ছাড়ে না। ওই আবু জেহেলেরা ওই সুমাইয়া আর আম্মারের হাত পা গুলো বেঁধে ফেলার পরে আম্মারকে ডাকতে বলে, আম্মার যদি তুমি কালেমা না ছাড়ো তোমার চোখের সামনে তোমার মা তার শরীরের সমস্ত কাপড় চোপড়গুলো খুলে তাকে অঙ্গ করে ফেলা হবে। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আঠারো বিশ বছর বয়সের একটা যুবক তার চোখের সামনে তার মাকে বেঁধে রেখে শর্ত দিয়ে দিলেন, যদি কালেমা না ছাড়ো তোমার মায়ের শরীর থেকে কাপড় খুলে ফেলা হবে। তুমি তো যুবক মানুষ, তোমার মায়ের অঙ্গ প্রত্যঙ্গগুলো সব তুমি নিজের চোখে দেখতে পারবে, আর যদি কালেমা ছেড়ে দাও তোমাদেরকে মুক্ত করে দেওয়া হবে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা না। আম্মারকে ডাকতে বলে, এ ছেলে, আমাকে উলঙ্গ করে ফেলো আর দুনিয়ার মধ্য থেকে বিদায় করে ফেলো, খবরদার খবরদার খবরদার, কখনোই তুমি কালেমা ছাড়বা না, ঈমান হারা হবে না। তার কারণ যদি তুমি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারো, ওই ঈমানের ওসিলা করে আল্লাহ সরাসরি তোমাকে জান্নাতের মেহমান বানায়া দেবে। এই জন্য আল্লাহ তাআলা বলে, আমিনু কামা আমানান নাস, ঈমান গ্রহণ করো মানুষেরা যেমন ঈমান গ্রহণ করেছে, ঈমান গ্রহণ করো যেমন সুমাইয়া ঈমান গ্রহণ করেছে। এর ব্যাখ্যা, ঈমান গ্রহণ করো যেমন আম্মার ঈমান গ্রহণ করেছে। সুমাইয়ার কথা শোনার পরে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আবু জেহেলকে ডাকতে বলে, জালেমার বাচ্চারা কখনোই কালেমা ছাড়বো না। এই কথা বলার পরে আম্মার চোখের সামনে তার মা সুমাইয়ার শরীরের মধ্য থেকে কাপড় চোপড়গুলো সবকিছু টেনে হিঁচড়ে খুলে ফেলা হলো, তার পুরো শরীরটাকে উলঙ্গ করে ফেলে দেওয়া হলো। যুবক একটা ছেলের সামনে তার মায়ের পুরো শরীর উলঙ্গ করে ফেললেন, কাপড় চোপড়গুলো খুলে ফেললেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা লজ্জায় তার চোখটা বন্ধ করে ফেললেন, নিচ দিকে চোখ দিয়ে আছে, তারপরও কালেমা ছাড়ে না। চোখের সামনে আম্মার আর মাকে অত্যাচার নির্যাতন করা শুরু হলেন, অনেক দূর থেকে বর্ষা নিক্ষেপ করা শুরু করলেন। হযরত সুমাইয়া কালেমা ছাড়ে না, তার ছেলে আম্মারও কালেমা ছাড়ে না। সর্বশেষ সুমাইয়াকে মরুভূমির মধ্যে ছেড়ে দিয়ে মরুভূমির মধ্যে শোয়া দিয়া হাত পায়ের মধ্যে পেরেক মারা, পেরেক মেরে দেওয়ার পরে একটা বর্ষা বের করার পরে সুমাইয়ার লজ্জাস্থানের ভিতরে এই বর্ষা দেয়া আঘাত করতে করতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দিলেন। ইসলামের প্রথম শহীদ, মহিলা শহীদ আমাদের মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আর আম্মারকে ডাক দিয়ে বললেন, এ আম্মার, খবরদার খবরদার, কালেমা ছেড়ো না, আমি দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই বিদায় শেষ বিদায় নয়, আমি বিদায় নিতে নিতে আল্লাহর জান্নাতের ঘ্রাণ পেয়ে যাচ্ছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর কোরআন বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান গ্রহণ করো যেমন করে সাহাবীরা ঈমান গ্রহণ করেছিলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকে বিদায় হতে দেখলেন, সন্তান মাকে বিদায় হতে দেখলেন, এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন, কিন্তু তারপরেও তারা কালেমা ছাড়লেন না, ঈমান ছাড়লেন না। তার মানে বোঝা গেল ঈমানের বলে যারা বলিয়ান হয়ে এই দুনিয়ার মধ্য থেকে হাসতে হাসতে বিদায় নিয়ে চলে যায়, এরা মরে যায় না। এই মানুষগুলোদেরকে জান্নাতের মেহমান বানায়া দেয় কি?
এই জন্য ইমানদার ব্যক্তিদেরকে অন্যায় আপোষ করে কোনো লাভ হবে না, ইমানদার ব্যক্তিদেরকে ইসলাম বিরোধী প্রস্তাব দিয়ে কোনো লাভ হবে না। ইমানের পথ অবিচল থাকবেন, ইমানের পথেই তারা টিকে থাকবেন। এই বাংলাদেশের ভেতরে আমাদের একজন কোরআনের পাখি ছিলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই জমিনের মধ্য থেকে জালিমেরা বিদায় করে দিলেন। দেখতে দেখতে দুইটা বছর পার হয়ে গেলেন। অর্ধ শত বছর ধরে কোরআনের মাহফিলে যিনি আলোচনা করেছে, তার হাতে কালেমা পড়ে হাজারো মানুষ কালেমা পড়ে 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 এই দুনিয়ার মধ্যে মুসলমান হয়েছিলেন। ওই আল্লামা সাঈদীকে জেলের মধ্যে বন্দী করার পরে জালেমেরা প্রস্তাব দিয়েছিল, আপনাকে জেল থেকে মুক্ত করে দেওয়া হবে, রাজাকারের ট্যাগ আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে, আপনি যেই আন্দোলন করেন, আপনি যেই দল করেন, যেই রাজনীতি করেন, এই রাজনীতিটা যদি আপনি ছেড়ে দেন মুক্ত করে দেওয়া হবে। আল্লামা সাঈদী রাজনীতি ছাড়ে নাই, ইমানের পথে অবিচল ছিল। তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, এই দুনিয়ার মধ্যে আপনি কোন সম্মানিত জায়গা চান সেই জায়গাটা আপনাকে দেওয়া হবে, প্রয়োজন ইসলামী ফাউন্ডেশনের চেয়ারম্যান আপনাকে করা হবে, তবে খবরদার রাজনীতি করতে পারবেন না। আল্লামা সাঈদী আপোষ করে নাই, যার কারণে জেলে বন্দি করলেন। জেলের মধ্যে বন্দি থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান রফিক বিন সাঈদী দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। জেলে বন্দি থাকা অবস্থায় কোরআনের পাখি তার মাকে দুনিয়ার মধ্য থেকে হারালেন, সন্তান হারালেন, স্ত্রী হারালেন, অন্যায় প্রস্তাব দিলেন, তারপরেও তিনি মেনে নিলেন না। তেরো বছর জেলে বন্দি থেকে থেকে ইমানের বলে বলিয়ান হয়ে সর্বশেষ তাকে হত্যা করে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেওয়া হলো। আল্লামা সাঈদী প্রমাণ করেছেন তিনি ইমানের ওপর ইস্তিকামাত ছিলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহকে রব বলার পরে যারা তাদের উপর ইস্তিকামাত থাকে, এদের জন্য কোনো ভয় নাই, এদের জন্য কোনো টেনশন নাই। আল্লামা সাঈদী প্রমাণ করে দিয়েছে তিনি জালেমের প্রস্তাব মানে নাই, হাসতে হাসতে জীবন দিয়েছে, তারপরে জালেমের কাছে মাথা নত করে নাই। আজকে তিনি দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তার সম্মান কিন্তু কমে নাই। আল্লামা সাঈদী বিদায় নেওয়ার এই যে গতকালকে দুই বছর পূর্তি হয়ে গেলেন। বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায়, মসজিদে মসজিদে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা আল্লামা সাঈদীর জন্য দোয়া করে, তার জন্য কান্না করে করে দোয়া করেছে।
আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান বানায়, আল্লাহ যেন জান্নাতের মধ্যে তাকে পাখি করে রাখে। এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারপরেও দেশের মানুষ কিন্তু তাকে ভোলে নাই। ওই ফেনী চট্টগ্রামের ভেতরে মাহফিলের আয়োজন করেছে, কোনো বক্তা নাই, রাস্তাঘাটে মসজিদের ছাদে ছাদে মাইক লাগায়া লাগায়া আল্লামা সাইদির বক্তব্য বাজানো শুরু করে দিয়েছে। হাজার হাজার মানুষেরা রাস্তায় দাঁড়িয়ে থেকে বসে থেকে আল্লামা সাইদির আলোচনা শুনতেছে। এই সমস্ত ঘটনার দ্বারা প্রমাণ হয় আল্লামা সাইদি মরে নাই, আল্লামা সাইদি কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে বেঁচে থাকবে। আল্লামা সাইদিকে বিদায় করতে চেয়েছো, তিনি বিদায় হয় নাই। তার মহব্বত ভালোবাসা মানুষের কলিজায় অন্তরে আছে না নাই? তামাম বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হাজারো মানুষ তার জন্য দোয়া করলেন, তার কথা স্মরণ করলেন। মসজিদের ছাদে ছাদে, রাস্তাঘাটে, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী মাইক লাগায়া লাগায়া হাজার হাজার মানুষেরা আল্লামা সাইদির সেই মধুর কণ্ঠের তাফসীরগুলো শুনছেন, অনেকে কেঁদে দিচ্ছেন, তার জন্য দোয়া করতেছেন। ওই আল্লামা সাইদিকে যারা রাজাকার বলে, এরাই হলেন পিতৃ পরিচয়হীন অবৈধ জারদ সন্তান। হাজার বছরের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, অন্যায়ভাবে তাকে যারা রাজাকার বলে এরা বৈধ সন্তান হতে পারে না। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান আল্লামা সাইদি যা যা বলেছিল আজকে বাংলাদেশে একশো পার্সেন্ট তা কার্যকর হয়ে গেছে। গতকালকে একটা বক্তব্য শুনলাম, আল্লামা সাইদি বলেছিল, তোমরা আমাকে মৌলবাদী, আমাদেরকে মৌলবাদী বলো, মৌলবাদী মানে হলো মূলে, আমরা আছি মূলে আর তোমরা আছো আগায়, মূল থেকে এমন একটা ঝাঁকুনি আমরা দেব, মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হবা। বক্তব্য সত্য হয়েছে কি হয় নাই? আল্লামা সাইদি বলেছেন, আলেমদেরকে ধরে ধরে জেলে বন্দি করো, এমন একটা সময় আসবে তোমরা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আল্লামা সাইদি যে বক্তব্য দিয়েছে সবগুলো বক্তব্য একশো পার্সেন্ট মিলে যাচ্ছে। এই আল্লাহর ওলির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে আল্লাহর কাছে এদের বিচার হবে, আর দুনিয়াতেই আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছেন। আজকে মনে বড় কষ্ট লাগে, মনে বড় ব্যথা লাগে। স্বৈরাচার হাসিনা পালিয়ে গেলেন, বেগম খালেদা জিয়া মুক্ত হলো, তারেক জিয়া দেশে ফিরবেন, আমির হামজা আল্লামা মামুনুল হক মুক্ত হলো। কোরআনের পাখি আল্লামা সাইদিকে একটা বার আমরা মুক্ত দেখতে পারলাম না। আল্লামা সাইদি যদি আজকে বেঁচে থাকতো, আমার মনে বলে এই বাংলাদেশের ইতিহাসটাই পাল্টে যেত। আজকে তাকে তার শূন্যতা আমরা পূরণ করতে পারিনি। আল্লামা সাইদি হাজার বছরের শ্রেষ্ঠ মুফাসসির, অনেক বক্তা বাংলাদেশে বের হয়েছে, অনেক মুফাসসির বের হয়েছে, আল্লামা সাইদির সঙ্গে কোনো তুলনা হয় না। আল্লামা সাইদির তুলনা, তার তুলনা তিনি নিজেই, তার সমপরিমাণ কেউ বাংলাদেশে হতে পারে নাই।
আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাতের পাখি হিসেবে কবুল করুক, বলেন আমিন। আল্লামা সাঈদীর মৃত্যুর পরে যেই জুলুম হয়েছে, এমন জুলুম বাংলাদেশে আর কারু ক্ষেত্রে হয়নি। এত বড় মুফাসসির মরার পরে জানাজা পর্যন্ত করতে দেয়নি, একশো চল্লিশ ধারা জারি করেছে, কবর জিয়ারত করতে দেয়নি, এমনকি মসজিদে মসজিদে আল্লামা সাঈদীর জন্য দোয়া করার কারণে প্রায় এক হাজারের উপরে আলেমের এই জালেমের বাচ্চারা বের করে দিয়েছে মসজিদ থেকে, চাকরি ছাড়া করেছে। আমার মনে বলে পৃথিবীর ইতিহাসে এমন জুলুম আর কখনো কোনো আলেমের মৃত্যুর পরে জাতি দেখে নাই। আমার মনে বলে এই যে হাসিনা পালিয়ে গেছে, আল্লামা সাঈদীর লাশের সঙ্গে তার সঙ্গে তারা যে বেদবি করেছে, এই বেদবির কর্মফলই আল্লাহ এক বছর না ফিরে আসতেই তাদেরকে দিয়েছে। আল্লাহ সব সহ্য করে, আলেমদের সঙ্গে বেদবি সহ্য করে।